আল্লাহ তাআলা মানব জাতিকে প্রেরণ করে বলতেছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রতিনিধি সৃষ্টি করলেন। এই প্রতিনিধি সৃষ্টি করার পর আল্লাহ তাআলা কিছু হুকুম আহকাম বান্দাদেরকে দান করে দিলেন, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এইগুলি আমরা করি। নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করি, রোজা আল্লাহর সন্তুষ্টির জন্য করি, হজ আল্লাহর সন্তুষ্টির জন্য করি, রোজা আমরা যেমনভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য করি, যাকাত, ফিতরা, কুরবানি, দান, সদাকা, মসজিদ, মাদ্রাসা সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য করি। দুনিয়ার জমিনে ব্যক্তিগতভাবে মানুষ ধার্মিক হলেও রাজনৈতিকভাবে অনেক মানুষ আছে মুনাফিক। এই মুনাফিক মানুষ যারা, আল্লাহ তাআলা বলেন, তোমরা যারা মসজিদে গিয়ে নামাজ পড়ো আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, কুরবানি করো আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, হজ যাকাত দাও আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, ঠিক তদ্রূপ তোমরা যদি রাষ্ট্রীয় জীবনে আমি আল্লাহ তাআলার বিধানকে বাস্তবায়ন করতে চাও, তাহলে আমি তোমাদেরকে যে কথাটা বলতেছি সেই কথাটা হলো, আল্লাহ তাআলা সূরা নাহলের 90 নম্বর আয়াতে বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ ইনসাফ, দয়া এবং আত্মীয় স্বজনকে তাদের হক প্রদানের হুকুম দেন, আর অশ্লীলতা, মন্দ কাজ ও জুলুম করতে নিষেধ করেন। তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। আল্লাহ তাআলা বলতেছে সূরা নাহলের 90 নম্বর আয়াতে, নিশ্চয়ই আল্লাহ ইনসাফ এবং দয়া ও আত্মীয় স্বজন তাদের হক প্রদানের ব্যাপারে। ইনসাফ কাহাকে বলে? ইনসাফ হলো প্রত্যেকটা ব্যক্তির ন্যায্য অধিকার তাকে বুঝিয়ে দেওয়া। সমাজের ভিতরে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত থাকে, রাষ্ট্রের ভিতরে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত থাকে, তাহলে আল্লাহ তাআলা বলে ওই মানুষটার দ্বারা কখনো সমাজে, রাষ্ট্রে এবং ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে কখনোই ইসলাম বিদ্বেষী, রাষ্ট্রদ্রোহ, মানবতার কল্যাণ বিরোধী কোনো কাজ তার মাধ্যমে হতে পারে না। যেমন আল্লাহ তাআলা বলেন, যদি ইনসাফ প্রতিষ্ঠিত হয়ে যায়, একজন ইনসাফকার বাদশাহ ইমামুন আদেল হাসরের ময়দানে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নিচে স্থান দিবেন। তার মধ্যে সর্বপ্রথম হলে ইনসাফগার ন্যায় বিচারক বাদশাহ। ইনসাফগার ন্যায় বিচারক বাদশাহ যিনি হবে, আল্লাহ তাআলা বলে তাকে আমি আমার আরশে আজিমের নিচে সর্বপ্রথম স্থান করে দিব। সুতরাং আজকে আমরা যা দেখতেছি ইনসাফ দুনিয়াতে রাষ্ট্র পরিচালনা যারা করে, প্রত্যেকটা ব্যক্তি যারা যে অবস্থানে আছে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট থেকে শুরু করে নিয়ে সর্বোচ্চ পর্যন্ত, এবং কি জাতিসংঘের মহাসচিব পর্যন্ত, প্রত্যেকটা ব্যক্তির ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আলা কুল্লুকুম রাঈন আও কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। প্রত্যেকটা ব্যক্তি তার কর্মস্থলে এসে দায়িত্বশীল, আর এই দায়িত্বের ব্যাপারে তাকে জিজ্ঞাসা করা হবে। সুতরাং যে ব্যক্তি রাষ্ট্রের প্রধান, সে যদি রাষ্ট্র ঠিক মতনে পরিচালনা করে, দলীয়করণ করে, রাষ্ট্রের সম্পদ লুটপাট করে, সে যদি নিজে তার ভবিষ্যৎ, তার প্রজন্মের ভবিষ্যৎ এবং কি তার আত্মীয় স্বজন, রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্কের মধ্যে যারা আছে তাদেরকে যদি জায়গায় জায়গায় সেটিং করে দেওয়া হয় এবং তারা যদি সঠিকভাবে সেই রাষ্ট্র এবং সমাজ পরিচালনা না করে, আল্লাহ তাআলা বলেন হাসরের ময়দানে এই স্বজন প্রীতি করার কারণে, বেইনসাফি করার কারণে রাষ্ট্রপ্রধানকে আমি আল্লাহ তাআলার আদালতে হিসাব দিতে হবে। আল্লাহ তাআলার আদালতে সেই দিন মানুষের প্রত্যেকটা দায়িত্বের ব্যাপারে তাকে জিজ্ঞাসা করা হবে। সেই দিন আল্লাহ তাআলা রাষ্ট্রপ্রধানকে বলবেন, তুমি ইনসাফ যদি করতে তাহলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতো, আর ন্যায় বিচার যদি প্রতিষ্ঠিত হতো তাহলে তুমি তোমার দলের লোকদেরকে তুমি বেকসুর খালাস দিতে না, আর অন্য দলের লোকদেরকে তুমি ফাঁসির কাস্টে ঝুলাতে না, এরকমভাবে যাবজ্জীবন জেলখানায় রাখতে না, আয়না ঘরে বন্দি করতে না, এইভাবে এক একটা মানুষকে মেরে পানির নিচে সাগরে তলা দিতে না, এইভাবে তাকে ক্রস ফায়ারের নামে জঙ্গি নাটকের মাধ্যমে মানুষগুলিকে হত্যা করা হতো না। আমরা দেখেছি রাষ্ট্রের ভিতরে ইনসাফ না থাকার কারণে আমরা দেখেছি বিডিআর পিলখানা হত্যাকাণ্ড ঘটেছে, ন্যায় বিচার হয় নাই, আজ পর্যন্ত সুবিচার হয় নাই। আমরা দেখেছি রাষ্ট্রের ভিতরে ইনসাফ না থাকার কারণে ক্ষমতার লোভ, ব্যক্তিগতভাবে তাদের সহায় সম্পদ, আত্মীয় স্বজন স্বজন প্রীতি থাকার কারণে আমরা দেখেছি সেই 2013 সালের শাপলা চত্বরে পাখির মতো মানুষদেরকে গুলি করে মারা হয়েছে, আজ পর্যন্ত তাদের একটা বিচার করা হয় নাই। আমরা দেখেছি ঠিক একইভাবে গণ অভ্যুত্থান যখন হয়েছে আমাদের এই বাংলাদেশে দামাল ছেলেরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তাদের বৈষম্য আচরণ, তাদের অধিকার চাওয়ার জন্য এমন একটা অবস্থা হয়ে গেল, যখন রাষ্ট্রের প্রধান থেকে জুলুম, অত্যাচার, নির্যাতনের স্টিম রোলার চালায়া দেওয়া হলো। এক প্রকার রাষ্ট্রের সর্বোচ্চ মহল থেকে অধিকার চাওয়ার কারণে যখন রাজাকার বলে গালি দেওয়া হলো, প্রত্যেকটা ছাত্র সমাজ এবং কি গার্ডিয়ান সহ খেটে খাওয়া মানুষ, সমস্ত মানুষ, ঠেলাওয়ালা, কুলি, মজদুর, সমস্ত মানুষগুলি, গার্মেন্টসের শ্রমিক সহ সকলেই যখন রাস্তায় নেমে পড়ল, আল্লাহ তাআলা বলেন, আমার ধরা শক্ত ধরা, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলে, আমি যখন ধরে ফেললাম, এমন অবস্থা হয়ে গেল, দুপুরের রান্না করা খাবারটাও খেয়ে যাওয়া তার সময় হলো না। ঠিক এই ইনসাফ না থাকার কারণে সাধারণ ছাত্র সমাজের মাধ্যমে এই একটা জুলুম, নির্যাতনকারী মানুষের সম্পদ লুট করার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসমানি গজব যখন এসে গেল, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা হয়ে গেল। আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ এমন কৌশল করেন যে কৌশলের মোকাবেলা করার ক্ষমতা কাহারও থাকে না। ঠিক তদ্রূপ দয়া এবং আত্মীয় স্বজন তাদের হকের ব্যাপারে যে বলা হয়েছে, আত্মীয় স্বজনের হক তাদেরকে বুঝিয়ে দেওয়া হয় না। বোনের সম্পদ ওয়ারিশ মেরে দেওয়া হয়, ভাতিজার ওয়ারিশ মেরে দেওয়া হয়, এতিম সন্তানের সম্পদ মারা হয়, গরিবের সম্পদ মারা হয়, এবং কি তাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়। আল্লাহ তাআলা বলে, এই সমস্ত কাজ যদি তারা করে, হাশরের ময়দানে প্রত্যেকটা ব্যক্তি আমি আল্লাহ তাআলার আদালতে হিসাব দিতে হবে। এরপর আছে অশ্লীলতা। অশ্লীলতা সমাজের ভিতরে এত বেশি এখন সয়লাব করেছে। এই অশ্লীলতা প্রত্যেকটা সেক্টরে, ব্যক্তি থেকে শুরু করে নিয়ে পারিবারিক, দাম্পত্য জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে বেহায়াপনা, অশ্লীলতা, মন্দ কাজ, জুলুম এত বেশি হয়ে গেছে যে নিষেধ করার ক্ষমতা সাধারণ মানুষ তো দূরের কথা, পিতামাতা তার সন্তানকে বাধা দিতে পারতেছে না, ভাই ছোট ভাইকে বাধা দিতে পারতেছে না, বোন তার বোনকে বাধা দিতে পারতেছে না। অশ্লীলতা, বেহায়াপনা মোবাইলের ভিতরে এমনভাবে ছড়িয়ে পড়েছে। আজকে খেলাধুলার থেকে শুরু করে নিয়ে বিভিন্ন গেম, বিভিন্ন জিনিস আজকে অশ্লীলতা বেহায়াপনার দিকে ধাবিত হওয়ার কারণে প্রত্যেকটা যুব সমাজ, যুবক যুবতীরা তাদের জীবন যৌবন এবং তাদের ভবিষ্যৎ নষ্ট করে ফেলতেছে। নামাজ পড়ে না, পাক পবিত্রতা চিনে না, পিতামাতার কথা মানে না, আত্মীয় স্বজনের কথা, আত্মীয় স্বজনের অধিকার বোঝে না। এক কথায় আজকে যুব সমাজ এমনভাবে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে, শুধু সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ না থাকার কারণে প্রত্যেকটা ব্যক্তি ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। ধ্বংস মূলত শুধু দুনিয়ার ধ্বংসই নয়, দুনিয়ার জয় এবং দুনিয়ার পরাজয়। দুনিয়ার জয় জয় নয়, দুনিয়ার পরাজয় পরাজয় নয়। পরকালীন পরাজয় চূড়ান্ত পরাজয়, পরকালীন জয় চূড়ান্ত জয়। সেদিন আল্লাহ তাআলা বলেন, তোমাদের সামনে যখন তোমাদের আমল নামা ধরিয়ে দেওয়া হবে, সেদিন বান্দা দেখে বলবে, হায় হায়, আমার আমল নামার ভিতর থেকে ছোট থেকে ছোট আমলটাও বাদ দেওয়া হয় নাই, বড় আমলেও বাদ দেওয়া হয় নাই। আল্লাহ তাআলা বলবেন, এটা তোর কিতাব, তুই পড়। সেদিন বান্দা আফসোস করবে আর বলবে, আল্লাহ তুমি আমাকে আবার দুনিয়াতে পাঠাও, আমার যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ তোমার জন্য কুরবান করে আসি। আল্লাহ তাআলা বলবে, অসম্ভব, রাষ্ট্রের ক্ষমতা তোমাকে দেওয়া হয়েছিল, সমাজের নেতা তোমাকে বানানো হয়েছিল, তোমাকে এত বড় বড় নিয়ামত আমি দান করেছিলাম, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো নাই, এমনভাবে তোমাকে আমি উপদেশ দিয়েছিলাম, আমার উপদেশ গ্রহণ করো নাই, যার কারণে আজকে তোমরা শাস্তি আস্বাদন করো, শাস্তি উপভোগ করো। সেই শাস্তির তীব্রতা দেখে সে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আরে আজকে যদি আমি মাটি হয়ে যেতাম, আমার কোনো অস্তিত্ব না থাকতো, আমাকে যদি মাটির সাথে মিশিয়ে দেওয়া হতো, আমাকে যদি বিলীন করে দেওয়া হতো, আমাকে যদি জীবিত করা না হতো, পুনরুদ্ধার করা না হতো, কতই না ভালো হতো। এক পর্যায়ে সে তার মৃত্যু কামনা করবে, ধ্বংস কামনা করবে। আল্লাহ তাআলা বলেন, লা তাদউল ইয়াউমা সুবুরাও ওয়াহিদাও ওয়াদউ সুবুরান কাসীরা। আজকে একবার নয়, হাজার বার যদি তুমি মৃত্যু ডাকো, লক্ষবার মৃত্যু ডাকো, বান্দা মৃত্যু আর তোমার হবে না। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কিছু বান্দা যখন যাবে, তাদের আমল নামা যখন তাদেরকে দেওয়া হবে, তারা হাসতে হাসতে বলবে, দেখো আমার আমল নামা কত সুন্দর। ওই মানুষগুলি, যেই মানুষগুলি দৌড়ায়া দৌড়ায়া জান্নাতের দিকে যাইতে থাকবে, আল্লাহ যখন ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
সেদিন নেককার বান্দারা আল্লাহ তাআলার ডাক শুনে জান্নাতীদের সাথে জান্নাতে প্রবেশ করবে। জান্নাতে যখন প্রবেশ করতে থাকবে, তখন ওই সমস্ত রাজা বাদশারা যারা মানুষের সম্পদ লুট করেছে, আয়নাঘর বানায় মানুষকে হত্যা করেছে, জঙ্গি নাটক বলে মানুষকে হত্যা করেছে, মানুষের সম্পদ লুট করে বিদেশে বেগম পাড়া করেছে, এইভাবে মানুষের সম্পদ লুট করে দেশ থেকে দেশান্তরিত হয়ে গেছে, মানুষের জীবন যৌবন যুব সমাজকে তারা ব্যবহার করে তাদের সন্তানগুলিকে বিদেশে লেখাপড়া করেছে, বিদেশে বাড়ি গাড়ি করেছে। যখন কোনো গণ্ডগোল লেগেছে দেশের ভিতরে, তখন তারা অটোমেটিকলি দেশের সীমানা পাড়ি দিয়ে অন্য রাষ্ট্রে চলে গেছে। সেদিন পলানোর সুযোগ ছিল। আল্লাহ তাআলা বলবেন, আজকে পালাবে কোথায়? আজকে পলানোর কোনো সুযোগ নাই। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু। আল্লাহ তাআলা ওই দিন বান্দাকে বলবেন, মানুষের ভিতর থেকে, জিনের ভিতর থেকে যখন তারা বলতে থাকবে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাআলা বলবে, কোথায় পালাবে? পালানোর কোনো সুযোগ নাই, এটা দুনিয়া নয়। যখন তোমাদের বাংলাদেশে আন্দোলন হয়েছিল, যখন তোমরা দেখছো আর বাঁচার কোনো সুযোগ নাই, বিমানে, লঞ্চে, স্টিমারে, স্থলপথে, জলপথে যেইভাবে হোক পালায়া গেছো, সীমান্ত পাড়ি দিয়া এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্র তোমরা পালাইতে পেরেছো। কিন্তু এটা হলো আজকে আমি আল্লাহর আদালত, হাসরের ময়দান, যেদিকেই তাকাইবা সেদিকেই তোমার রবের রাজত্ব। সুবহানাল্লাহ। সেই দিন বান্দা আল্লাহ তাআলার সেই আদালতে কিবরিয়া থেকে পালানোর কোনো সুযোগ পাবে না। সুতরাং আমরা বলতে চাই, রাষ্ট্র পরিচালনা যারা করেন, করেন, আপনারা ভালো করে করেন। আমরা যারা উলামায়ে কেরাম আছি, আমরা আপনাদের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে চাই, কোরআন হাদিস শিক্ষা দিতে চাই। আপনার সন্তান কোরআন হাদিস মৌলিক যে ইসলামের বিধি বিধানগুলি আছে, এই বিধিবিধানগুলি শিখে আপনার সন্তান কলেজে যাবে, ভার্সিটিতে যাবে, বিশ্ববিদ্যালয়ে যাবে, এফআরসিএস হবে, এমবিবিএস হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পাইলট হবে, ডিসিএসপি হবে, এমপি মন্ত্রী হবে, রাষ্ট্রের প্রধান হবে। রাষ্ট্রের প্রধান যখন একটা ছেলে হবে, সে যখন মক্তব থেকে হুজুর তাকে লেখাপড়া করা দিছিল নামাজ কালামের ব্যাপারে এবং কি করলে পরে কি শাস্তি হবে, ছোট্ট ছোট্ট সূরাগুলির ভিতরে যখন পড়া দিছিল, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা।
এইভাবে আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ, এই কথাগুলি যখন তার মনে হয়ে যাবে, সে সচিব হলে আর দুর্নীতি করবে না, ডিসি হলে দুর্নীতি করবে না, বিচারপতি হলে দুর্নীতি করবে না, এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী হলে পরে দুর্নীতি করবে না। এবং কি সে যদি চৌকিদার দহদার হয়, পুলিশ হয়, দুর্নীতি করবে তো দূরের কথা, মানুষের জানমাল ইজ্জত আবরু রাষ্ট্রের সব কিছু তার কাছে আমানত, সে আমানতের সাথে সব কিছু রক্ষণাবেক্ষণ করবে। যেমন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে নিয়া হযরত আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পূর্বে আমাদের নবী, আমাদের নবীর থেকে শুরু করে নিয়া চার খলিফা যখন রাষ্ট্র নায়ক ছিল, এমন একটা অবস্থা হয়েছিল, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন খাদ্য গুদামের ভান্ডারের খাদ্যমন্ত্রীর দায়িত্ব তাকে দেওয়া হয়েছিল, একটা পিঁপড়া এসে একটা চাউল নিয়ে যায়, সে উঠায় নিয়ে আসে, আবার আরেক দিক দিয়ে একটা গম নিয়ে যায়, সে উঠায় নিয়ে আসে। এইভাবে যখন একজন ব্যক্তি আইসা দেখলো, হারে এমন একজন মন্ত্রী একটা পিপিলিকা একটা চাউল নিয়ে যাইতে পারে না, একটা গম নিয়ে যাইতে পারে না, তার কাছে চাইলে আমাকে কি দিবে? এক পর্যায়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝতে পারলেন লোকটা মনে হয় আমার কাছে কিছু চাইতে আসছে, বলছে, ভাই তুমি কি কিছু আমার কাছে চাও? হুজুর চাইতেই তো এসেছিলাম, কিন্তু আশ্চর্য হয়ে গেলাম, আপনি আমাকে কি দিবেন? পিপিলিকা একটা চাউল নিয়ে যায়, আপনি নিতে দেন না, গম নিয়ে যায়, আপনি নিতে দেন না, আপনি আমাকে কি দিবেন? আল্লাহর বান্দা বিশ্বনবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ভাই আমি হলাম আমার এই রাষ্ট্রের পক্ষ থেকে একজন কর্মচারী, এই রাষ্ট্রের সম্পদ আমানতের দায়িত্ব আমার। আমি দায়িত্ব থাকা অবস্থায় মানুষ তো দূরের কথা, আমি আবু হুরায়রা তো দূরের কথা, একটা পিপিলিকাও যদি একটা জনসম্পদের এই সম্পদ, জনগণের সম্পদ নিয়ে যায়, আদালতে কিবরিয়ায় হাসরের ময়দানে আমার আল্লাহর আদালতে যদি এই জনগণ কাল কিয়ামতের ময়দানে মামলা দায়ের করে, আমি আবু হুরায়রা আল্লাহর আদালতে ধরা খেয়ে যাব। এই জন্য পিপিলিকা চাউল নিয়ে যায়, গম নিয়ে যায়, আমি আবু হুরায়রা ফিরাইয়া নিয়ে আসি, কারণ দায়িত্ব আমার। আলা কুল্লুকুম রাইন আও কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, এই দায়িত্বের ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করা হবে। এই জন্য পিপিলিকা কেউ একটা চাউল, একটা যব এবং আটা নিতে আমি দেই নাই, কিন্তু তুমি ব্যক্তিগতভাবে আমার কাছে এসেছো, কি চাও দেয়া দিব। ব্যক্তিগতভাবে চাইছেন, নিজে না খেয়ে তারা এইভাবে দেয়া দিছে। সুতরাং ওই দিন ওই মানুষগুলি আফসোস করবে আর মৃত্যু কামনা করবে। সেই দিন আল্লাহ আজকে তোমার কাছে ফরিয়াদ জানায়, যে রাষ্ট্র 52-র ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর স্বাধীনতা আন্দোলন, এরপরে স্বৈরাচার এরশাদকে হটাও আন্দোলন, তারপরে আসলো সেই 24 সনের গণ অভ্যুত্থান, যে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটা সোনার বাংলাদেশ গড়তে চেয়েছিলাম, কিন্তু আজ পর্যন্ত দেখলাম বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় জায়গায় ঘাপটি মেরে বসে থাকা ভারতের দোসর, বাংলাদেশের দুশ্মন মীর জাফরেরা, মুনাফেকেরা পুরা জায়গায় জায়গায় যখন তারা ঘাপটি মেরে বসে আছে, আমাদের এই সোনার বাংলা গড়ার জন্য যতই আমরা স্বপ্নে দেখতেছি, কিন্তু বাস্তবতা একেবারেই অন্যরকম। উলামায়ে কেরাম একদিক যদি ঐক্যবদ্ধ হতে চায়, অন্য দিক দিয়ে ঐক্য ভাঙ্গার জন্য হাজারো চেষ্টা করে, ভয় ভীতির মাধ্যমে, লোভনীয় অফারের মাধ্যমে যেভাবে হোক ঐক্য নষ্ট করতে চায়। আমরা সুদৃঢ় প্রত্যয় সীসা ঢালা প্রাচীরের মতো সামনে আগাবো। তারপরে আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য জীবন দিব, জেলে যাব, ফাঁসির কাস্টে ঝুলব, তারপরও বাতিলের সাথে মাথা নত করব না, আপোষ করব না। ভারত যদি আমাদের দেশের দিকে আঙ্গুল তুলে তাকায়, আঙ্গুল তুলে আমরা আঙ্গুল ঘুরিয়ে দিব, মাগার ভারতকে আমাদের দেশের সম্পদ লুট করতে দিব না। ঠিক কিনা বলে? সুতরাং ওগো আল্লাহ আমার রব, এই মহরম মাসে তুমি কত কিছু ঘটনা ঘটাইলা। আল্লাহ, এই মহরম মাসে ইদ্রিস নবীকে তুমি আসমানে উঠায় নিলা। এই মহরম মাসে ওগো আল্লাহ নূহ নবীকে তুমি বাঁচায়া দিলা, তার সন্তান সহ তোমার সাথে যারা দুশ্মনী করছিল পানির সাথে তলায়া দিলা। ওগো আল্লাহ, ইউনুস নবীকে এই মাসে তুমি উদ্ধার করেছো। ওগো রব্বুল আলামিন, আইয়ুব নবীকে তুমি 18 বছর কিরা খাওয়ার পর তুমি তাকে আবার পূর্ণ যৌবন ফিরিয়ে দিয়েছো। ওগো রব্বুল আলামিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তুমি এইভাবে ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছো। ফেরাউনকে নীল দরিয়ায় চুবায়া মারছো। ফেরাউন যখন নীল দরিয়ায় চুবায়া মরতেছে, এক পর্যায়ে এসে বলে, আমানতু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ, আমি তো মুসলমানদের মধ্যে একজন, আমাকে তুমি চুবাও কেন? আল্লাহ, আমি তো তোমার উপরে ঈমান আনলাম। ওই মুসা যে আল্লাহর উপরে ঈমান আনছে, আমি তো সেই আল্লাহর উপরে ঈমান আনলাম। আল্লাহ তাআলা বলে, আল আন ওয়াকাদ আসাইতা মিন ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। তুই কের মুসলমান? তোকে কম বোঝানো হয় নাই, অনেক উপদেশ তোকে দেওয়া হয়েছে, তুই বুঝস নাই। এখন তুই তো সন্ত্রাসীদের লিডার। ওই দিন আজকে যারা সন্ত্রাসী, চাঁদাবাজিতে লিপ্ত, পাথর মেরে মানুষ মারে, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, ওই সমস্ত কওমকে, কওমে লূত, কওমে আদ, কওমে সামুদকে রাষ্ট্রীয়ভাবে যেইভাবে তুমি ধ্বংস করে দিয়েছিলা, আল্লাহ এদের কপালে যদি হেদায়েত না থাকে ধ্বংস করো, আর যদি হেদায়েত থাকে আল্লাহ তুমি হেদায়েত দিয়া যাও। আমাদের এই সোনার বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব এবং ইসলাম এবং জনগণের দেশের সম্পদ, খনিজ সম্পদ, আল্লাহ, আমাদের মিল ফ্যাক্টরি, গার্মেন্টস সেক্টর সব কিছু আমরা সুন্দর করে হেফাজতের মাধ্যমে আমরা আগামীর ভবিষ্যৎকে একটা সুন্দর বাংলাদেশকে, আগামী প্রজন্মকে একটা সোনার বাংলাদেশ যেন উপহার দিয়ে যেতে পারি। আল্লাহ, তুমি সেই তৌফিক আমাদেরকে দান করো, সকলে বলি আমিন। সুতরাং রাষ্ট্রীয়ভাবে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছে, ভবিষ্যতে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, আল্লাহ তাআলা যেন তাদেরকে শুভবুদ্ধির উদয় দেয়, আমাদের দেশের মহব্বত, ভালোবাসা, ইঞ্চি ইঞ্চি মাটিকে ভালোবেসে তারা আমাদের এই সোনার বাংলাদেশকে গড়তে পারে। মানুষের অধিকার, নারীদের অধিকার, শ্রমিকদের অধিকার, জনগণের অধিকার ফিরিয়ে দিয়ে আমাদের সম্পদ যা লুটপাট হয়েছে সবগুলি ফিরিয়ে এনে আমাদের এই সোনার বাংলাদেশ সংস্কার বিচারের মাধ্যমে স্বাধীন ফেয়ার একটা নির্বাচন দিয়ে নির্বাচিত ব্যক্তিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে ডক্টর ইউনূস সহ তারা যেন আমাদের উপদেষ্টা মণ্ডলীর ভিতরে থেকে আমাদের এই সোনার বাংলাদেশকে সুন্দর করে সাজাইবার পরামর্শ দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।